জনপ্রিয় চিত্রনায়ক নিরব এবার পা রাখলেন উদ্যোক্তার জগতে। অভিনয়ের বাইরে নিজের নতুন পরিচয় তৈরি করলেন ফ্যাশন উদ্যোক্তা হিসেবে। তিনি ঘোষণা দিয়েছেন তার নিজস্ব পাঞ্জাবি ব্র্যান্ড ভালোর প্রথম লুক প্রকাশের মাধ্যমে। রবিবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ফটোশুটের কয়েকটি ছবি শেয়ার করে নিরব লিখেছেন, অবশেষে আমার নিজের পাঞ্জাবি ব্র্যান্ড ভালো এর ফার্স্ট লুক শেয়ার করতে পেরে সত্যিই গর্ব অনুভব করছি। একটি স্পষ্ট ধারণা নিয়েই আমরা এই লাইন আপ তৈরি করেছি, খাঁটি সাদা অভিজাত্য, যা তৈরি হয়েছে গুল আহমাদের সেরা ফেব্রিক দিয়ে এবং বাংলাদেশেই সর্বোচ্চ নিখুঁতভাবে টেইলার করা হয়েছে। এ পর্যন্ত যারা সমর্থন দিয়েছেন সবাইকে ধন্যবাদ। এটা শুধু শুরু, এই যাত্রা আপনাদের সঙ্গে ভাগ করে নিতে পেরে আমি ভীষণ উচ্ছ্বাসিত। তিনি আরও জানান, তার ব্র্যান্ডের মূল ভাবনা তিনটি শব্দে: শুভ্র, নির্মিত, রাজসিক। তার ভাষ্যে, সিনেমা আমার ভালোবাসার জায়গা। সিনেমার পাশাপাশি উদ্যোক্তা হিসেবেও এবার যাত্রা করছি। স্টাইল নিয়ে দীর্ঘদিন ধরে কাজ করছি, সেই কাজ করা থেকেই এই উদ্যোগ। নিরবের এই উদ্যোক্তা পরিচয় ভক্ত এবং সহকর্মীরা শুভ কামনায় ভাসাচ্ছেন নায়ককে।